মা বাবা হতে চলেছেন প্রিয়া চক্রবর্তী ও পরমব্রত চট্টোপাধ্যায়। এবছর বাংলা নববর্ষের মৃত্যুঞ্জয় কর হয়ে ফিরছেন পরম। তবে এই ব্যস্তবহুল জীবনে কাজের থেকে কিছুটা বিরতি নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন তিনি। পিতৃত্বকালীন ছুটি নিয়ে স্ত্রী প্রিয়ার পাশে এই বিশেষ সময় থাকতে চান অভিনেতা। দু হাজার পঁচিশে একগুচ্ছ কাজ আছে পরমব্রত চট্টোপাধ্যায়ের হাতে। সদ্য শেষ করেছেন সৃজিত মুখার্জির কিলবিল সোসাইটি ছবির কাজ। এরপর ঈশা সাহার সঙ্গে পরের ছবির শুটিংয়ে ব্যস্ত তিনি। দ্রুত কাজ সারছেন তিনি। সংবাদ মাধ্যমকে অভিনেতা পরিচালক জানান, ফেব্রুয়ারি মাসে আমি আর প্রিয়া চক্রবর্তী জানিয়েছি আমরা মা বাবা হতে চলেছি। জুন মাসে হয়তো সন্তান জন্ম দেব। এই সময় প্রিয়ার পাশে আমার বেশি থাকা দরকার ছিল। কাজের চাপে যেটা আমি পারিনি। নিজের চোখে সন্তানের বেড়ে ওঠা দেখতে চাই। তিনি আরও বলেন, একই সঙ্গে প্রিয়ার পাশে থেকে ওর কাঁধে কাঁধ মিলিয়ে সন্তান পালনের দায়িত্ব ভাগ করে নিতে চাই। কারণ স্ত্রী অন্তঃসত্ত্বা মানেই স্বামীর দায়িত্ব শেষ নয়, বরং বেশি করে স্ত্রীকে আগলে রাখা। কারণ এই সময় ভালো মন্দ সব কিছুই স্ত্রী একমাত্র স্বামীর সঙ্গে ভাগ করতে চায়। জানা যাচ্ছে, মে মাস থেকেই পিতৃত্বকালীন ছুটি নেওয়ার পরিকল্পনা রয়েছে হবু বাবা পরমব্রতর। তাদের সন্তানের জন্মের পর অন্তত মাস দুয়েক পরে অবধি ছুটি থাকবেন তিনি।